আজ আমার কই খালি করে দিয়া
দিদি দিদি, আমি দেখিনি, আমি দেখেছি। একটু শান্ত, একটু শান্ত, একটু শান্ত, একটু শান্ত।
বারবার বলেছি স্যার, আমি বাচ্চা ছেড়ে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
এই মুহূর্তের সব থেকে বড় খবর, ভগবানপুরের বেসরকারি স্কুলের ছাত্রর মৃত্যুর রহস্যকাণ্ডে গ্রেপ্তার ভগবান থানার সিভিক ভলেন্টিয়ার। এই মুহূর্তের সব থেকে বড় খবর আবার আপনাদের জানিয়ে রাখি, ভগবানপুরের ছাত্র মৃত্যুর ঘটনায় গ্রেপ্তার হলেন সিভিক ভলেন্টিয়ার।
দেখুন, সিভিক ভলান্টিয়ার হোক আর যে হোক, নিশ্চিতভাবে কোনো দুষ্কর্মর সাথে যুক্ত থাকলে তার বিরুদ্ধে উপযুক্ত শাস্তি বাঞ্ছনীয়। ওসি কালকে তদন্ত শুরু করেছে, নিশ্চিতভাবে একটু অপেক্ষা করুন। এই ঘটনার সাথে যদি কোনো ব্যক্তি যুক্ত থাকেন তাহলে নিশ্চিতভাবে দোষী ব্যক্তি গ্রেপ্তার হবে এবং উপযুক্ত সাজা পাবে।
ভগবানপুরে গত শনিবার একটি বেসরকারি স্কুলে সপ্তম শ্রেণীর এক ছাত্র রহস্য মৃত্যুর ঘটনায় নাম জড়ালো ভগবানপুর থানার এক সিভিক ভলেন্টিয়ারের। পরিবার সূত্রে দাবি, শনিবার দিন বিকেলে পড়ানোর সময় সজোরে গালে থাপ্পড় মারে, তারপরে অজ্ঞান হয়ে যায় ওই ছাত্রটি। তারপরে পরিস্থিতিকে অন্যদিকে মোড় ঘোরানোর জন্যই গলায় গামছা বেঁধে জানালাতে ঝুলিয়ে রাখার নাটক ফাঁদে স্কুলের শিক্ষিকা সহ এক সিভিক ভলেন্টিয়ার। গতকাল মৃতার পরিবারের পক্ষ থেকে ভগবানপুর থানায় লিখিত অভিযোগ জানানো হয় চারজনের নামে। তিনজন স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং আরেকজন রয়েছেন ভগবানপুর থানার একজন সিভিক ভলেন্টিয়ার। তিনি পার্ট টাইম শিক্ষকতার কাজ করতেন এই প্রাইভেট স্কুলে, এমনটাই জানিয়েছেন মৃতের পরিবার। গতকাল ময়নাতদন্তের জন্য ভগবানপুর থানা প্রথমে কাঁথি মহকুমা হাসপাতালে পাঠায় মৃতের পরিবারের লোকজনের দাবি, কাঁথি অথবা tamluk এ যদি ময়নাতদন্ত হয় সেখানে প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা প্রভাবিত হয়ে ময়নাতদন্তের রিপোর্ট ভুল হতে পারে, এই অনুমান তারা করে অন্যত্র নিয়ে যাওয়ার পরিকল্পনা করেন। তবে এখানে প্রশ্ন উঠছে, রাজ্যের বিভিন্ন প্রান্তে সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে যে অভিযোগগুলি উঠে আসছে, ভগবানপুরের এই ঘটনা আরও একবার প্রমাণ করলো। তবে লিখিত অভিযোগের পরে দুজনকে অ্যারেস্ট করেছে।
না, ঘটলো বলতে গতকালকে বিকেলবেলা আমার কাছে একটা ফোন আসে 5টা নাগাদ। আমার দিদি ফোন করে, বলে যে আমার ছোটো ভাগনা, আমার দুটো ভাগনা ওই হোস্টেলে পড়াশোনা করে, তার মধ্যে আমার ছোটো ভাগনা কালকে নাকি খুব ঘোরতর অসুস্থ। ওই মাস্টার, যে মাস্টার ওখানে থাকে ওখানে, উনি ওনাকে বললেন যে একটা ডাক্তার নিয়ে আপনি আসুন, আপনার ছোটো ছেলে অসুস্থ। তো আমাকে দিদি ফোন করে বলে, দিদি বাড়িতে একটু ডিস্টেন্স, আমাদের বাড়ির কাছে, বলে ভাই একটা ডাক্তার নিয়ে তাড়াতাড়ি যা, আর ভাগনা অসুস্থ হয়েছে। তো আমি ছিলাম না বাড়িতে, আমি আমার বন্ধু একজন ডাক্তারি প্র্যাকটিস করে, তো ওকে বললাম ভাই একটু জানা, আমার ভাগনাটা খুব অসুস্থ। তো যথারীতি ও 10-15 দিনের মধ্যে ওখানে স্পটে পৌঁছেছিল। পৌঁছানোর পর আমাকে ফোন করে বলে, দাদা পেশেন্ট একটু ক্রিটিক্যাল আছে, আর আমি লাস্ট ট্রাইয়ের জন্য আমি ভগবানপুর হসপিটালকে নিয়ে যাচ্ছি। তো যথারীতি তার আগে একজন ডাক্তার এসেছিল, উনি না বলে চলে গেছেন।
তারপরে ওখানে যখন vogobanpur হসপিটালে ওনারা নিয়ে যায়, তো vogobanpur হসপিটালে যিনি কর্মরত চিকিৎসক ছিলেন উনি পেশেন্টকে ডেড বলে ঘোষণা করেন এবং তারপরে বলেন যে এটা একটা ফাঁসির কেস হয়েছে, তো এটা মার্ডার হতে পারে বা কোনো কিছু হতে পারে, তো এটা পুলিশ কেস করুন আপনারা। তো সেই হিসাবে আমরা যখন জিজ্ঞেস করি যে হ্যাঁ কতক্ষণ আগে কী হয়েছে, না অনেকক্ষণ আগেই মারা গেছে, বডি ব্রেন ডেড হয়ে গেছে। তারপরে আমরা তখন বলি যে কী করে হলো না হলো, স্কুলের মাস্টারকে জিজ্ঞেস করতে যাই আমরা, গলার মধ্যে একটা দাগ পাওয়া গেছে, তো সাইডে দেখা দিচ্ছে, আর গালেও একটা চরের টাইপের একটা আগে মেরেছে কিনা তার একটা চর মতো একটা হাতে আছে গালের মধ্যে, হ্যাঁ, তো অনেক কিছু মুখের মধ্যে দাগ টাগ আছে। তারপরে ওখান থেকে আমরা মাস্টারমশাইকে জিজ্ঞেস করি যে স্যার কী হয়েছিল, কেন এরকম হলো, আমার বাড়ির ছেলে কি হয়েছে। মাস্টারদের কাছ থেকে আমরা কোনো সদুত্তর পাইনি। মাস্টাররা টোটালটাকে একটা গোপনীয়ভাবে কাজটা করে গেছে। তারপর আমরা পুলিশ স্টেশনে যাই এবং ওখানে লোকাল থানা এসে বডিকে করে রিকভারি করে হসপিটাল থেকে। তারপরে আমরা থানাতে কমপ্লেন করব। এরকম পরিস্থিতিতে থানা থেকে আমাদেরকে জানানো হয় যে ঠিক আছে আপনার স্পটে যাই, স্পটে কী হয়েছে না হয়েছে আমরা স্পট দেখতে গেছি। তো আমরা মোটামুটি স্পটে গেলাম, যে ম্যাডাম উনি বিকালে ছিলেন, ওনার স্বামীকে তার আগে আমরা পুলিশের হাতে তুলে দিই। তো উনি বলেন যে আমি ওই মুহূর্তে ছিলাম না প্রেজেন্ট, আমি পড়াতে গেছিলাম, আমি এই সবেমাত্র এসেছি, এসে এরকম সিচুয়েশান দেখে আমি আপনাদেরকে ফোন করি। তো ওই মুহূর্তে ওনার মহিলার সঙ্গে যোগাযোগ করতে গেলে ওনার মহিলার ফোনটি সুইচ অফ থাকে এবং সেখানে উনি ভেতরে বসে আছেন কিন্তু উনি কারোর সঙ্গে যোগাযোগ করছেন না। তো আমি যথারীতি যখন হসপিটাল থেকে আমি থানায় চলে আসি এবং ওনাকে ওনার স্বামীকে অ্যারেস্ট করে আমি থানায় দিই। তারপরে আমার কিছু বন্ধু বান্ধব আমাকে ফোন করে যে ভাই কী হয়েছে না হয়েছে, আমি বৃত্তান্ত ওদের বলি, দিয়ে বলি যে স্কুলটাকে ঘিরে রাখ, আর যতক্ষণ না থানার স্টাফ যাচ্ছে স্কুলটাকে ঘিরে রাখ, ওখান থেকে অনেক উধাও হয়ে যেতে পারে তথ্য। পরবর্তীকালে আমি জানতে পারি আমার বড় ভাগনার কাছ থেকে যে দুপুর 3টা নাগাদ আমার বড় ভাগনা আমার ছোটো ভাগনাকে খেলতে ডেকেছিল। সেই মুহূর্তে আমার ছোটো ভাগনা খাটের মধ্যে শুয়েছিল, বলছিল ওর শরীরটা ভালো লাগছে না, ও ঘুমোবে। তো যথারীতি আমার বড় ভাগনা নিচে চলে আসে। তারপরে আর কোনো বড় ভাগনা জানে না নিচে। তার 4:30 নাগাদ আমার বড় ভাগনাকে একটা ছোট্ট ছেলে ডাকতে যায়, ওদের থেকে নিচু ক্লাসের ছেলে, যে দাদা তুমি তাড়াতাড়ি উপরে চলো, তোমার ভাইকে কীরকম একটা হয়েছে। তো ও যথারীতি ছুটে উপরে আসে, যখন দেখে না ওখানে আমরা এফআইআর উল্লেখ করেছি যে কয়জন ব্যক্তির নাম, তারা ওখানে ছিল অ্যাট প্রেজেন্ট উপস্থিত, এবং ওকে সেই অবস্থায় ওই আমার ভাগনা যে অবস্থা দেখেছে, গলার মধ্যে গামছা জড়িয়ে একটা গ্রিলের দরজা জানালার মধ্যে আটকে দাঁড় করানো অবস্থায় এখন ঝুঁকে আছে নিচের দিকে। তো ওই অবস্থা দেখেছে ভাগনা মাথাটা শক লেগেছে বড় ভাগনা মাথায়। তারপর ওখান থেকে খুলে বেডে শুয়ে আমাদেরকে খবর দেওয়া হয়। ততক্ষণে বডি অলরেডি আমার ভাগনা ডেড হয়ে গেছে। তারপরে ওখান থেকে আমরা যখন প্রথমে আমি তো স্যারকে ধরছি, আমি তো জানি ওখানে দুজন ছাড়া তিনজন কেউ থাকে না, যে একজন স্যার থাকে একজন স্যারের স্ত্রী থাকে, ওনারা দুজনই পরিচালনা করেন। তারপরে পরবর্তীকালে আমি যখন থানা থেকে আমাকে ওখানে লোক যায়, আমি তখন থানাতেই আছি। পরবর্তীতে আমি ওখানে আমাকে ওসি ফোন করে বলে যে ওখানে একটু লোকের খুব চাপ বেড়েছে, আপনি একটু যান, নাহলে আপনার কথা ছাড়া ওখানে লোক শুনবে না। তো আমি বর্তমানে ওখানে পৌঁছে স্পটে যাওয়ার পর আমি একটা নাম পাই, নামটা হচ্ছে একটা সিভিক এবং ওই স্কুলে তিনি টিচার, যিনি টোটালটাকে গোপনীয়তার জন্য তিনি পুরো হেল্প করে গেছেন। কি হয়েছিল না, উনি একটা সিভিক, উনি ভালো করে আইন কানুন সম্বন্ধে অবগত আছেন। ফাঁসি যদি কেউ লাগায় তাকে খুলতে হলে থানার থেকে অফিসার গিয়ে খোলে, তো উনি সেটা করেননি। উনি গোপনীয়ভাবে জিনিসটাকে নিজে খুলে নিজে সব কিছু এভিডেন্সকে মোছার জন্য পর্যাপ্ত চেষ্টা করেছেন। এবং পরবর্তীতে আমি যখন যাই ওখানে গ্রামের লোকেরা একটা কথা বলছিল সব অফিসারদের যে আমাদের কোনো দাবি নেই, আপনারা অ্যারেস্ট করুন আগে ওনাকে, উনি কেন তথ্য প্রমাণ লোপাট করেছেন।
সিভিক ভলেন্টিয়ার কোন থানা?
সিভিক ভলেন্টিয়ার, উনি ভগবানপুর থানার সিভিক ভলেন্টিয়ার এবং ওই স্কুলে তিনি পার্ট টাইম টিচারিং করেন। স্বামী ছাড়া আর কোনো অ্যারেস্ট হয়নি। আমি বাকি যে দুজনের চারজনের নাম দিয়েছি তার মধ্যে দুজন অ্যারেস্টেড হয়েছে এই মুহূর্তে, আর দুজন এখনো অ্যারেস্টেড হয়নি। কিন্তু কালকে ওইখানে
দুজন কারা কারা অ্যারেস্ট?
আপনার যারা ওয়ার্ডেন ছিলেন ওখানকার, তার স্বামী স্ত্রী, সেই দুজনেই অ্যারেস্ট হয়েছে। বাকি হেডমাস্টার আর ওই যে সিভিক ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ার এখন পলাতক, এলাকায় নেই উনি। তো আমার কথা হচ্ছে যে উনি যদি কোনো কিছু না করেন, উনি তো একটা সংস্থা মানে থানার সঙ্গে যুক্ত আছেন, তো উনি তো ওনার ওসির সঙ্গে কনসার্ন করতেই পারতেন যে স্যার আমি কিছু করিনি, বা আপনার আমাদের সামনে এসে বলতো যে আমি কিছু করিনি। তাহলে ওখানকার যে পাবলিক, ওর বাড়ির কাছের লোকই ওর এগেনস্টে কথা বলছে, আমরা তো ডিস্টেন্সে থাকি, আমরা তো জানি না। ওরা যারা দেখেছে ওই বডি নামিয়েছে, ওই সব কিছু করেছে, ও তো ওইখানে উপস্থিত থাকার কথা নয় ওই সময়। ও স্কুল চলাকালীন থাকে সেটা ঠিক আছে, কিন্তু যখন আমার বাচ্চা খেলছে, আমার বিকাল টাইমে আমার ওখানে দুজন থাকে, এক ম্যাডাম আর এক প্রশান্ত সন্মিগ্ন।
কি নাম ছিল সিভিক ভলেন্টিয়ারের?
তো
তো এখন আপনারা কি চাইছেন? কি
আমরা এখন চাইছি, আমরা যে কমপ্লেনটা করেছি আমার ভাগনাকে ন্যায় বিচারের জন্য, এই চারজনের বিরুদ্ধে একটা আইনানুগ ব্যবস্থা নেবে আমার থানা এবং প্রশাসনিক দপ্তর। আমাদের একটাই আবেদন, আমাদের আজকে ঘরের ছেলে হারিয়েছে, কালকে যেন অন্য কোনো না ঘরের ছেলে এরকম হারিয়ে যায়, ওই প্রতিষ্ঠানের এগেনস্টে আমি চাইছি কঠোর থেকে কঠোরতম কোনো আইনানুগ ব্যবস্থা নেই।
এখানে পিএম রিপোর্টের জন্য তো কাঁথি মহকুমা হাসপাতালে এসেছেন,
হ্যাঁ, আমরা পিএম কাঁথি মহকুমা হসপিটালে এসেছি। এটা আমাদের যেহেতু জেলার হসপিটাল এবং এখানে প্রাথমিকের প্রথম পর্যায়ে কাজটা হয়, তো আমরা এখানে এসেছি থানার অনুরোধে বা থানা থেকে আমাদের পাঠানো হয়েছে। তো আমরা চাইছিলাম, আমরা লিখিত কমপ্লেন দিয়েছি ওসি মহাশয়কে যে আমরা লোকালে কোথাও করাতে চাইছি না, আমরা মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে মেডিকেল কলেজে আমরা এটা করাতে চাইছিলাম। সেহেতু উনি এসপি টেসপি ওনাকে উনি আমাদের সহায়তা করেছেন, এসপি টেসপিকে অনেক চিঠিপত্র দিয়েছেন, কিন্তু আমরা সেখান থেকে এখনো সদুত্তর পাইনি। তো এখান থেকে আমাদের tamluk রেফার করা হয়েছে, আমরা আপাতত এখন tamluk এর দিকে যাচ্ছি। তো ওখানে গিয়ে আমরা চেষ্টা করবো আমার ভাগনাকে যাতে তদন্তটা সেই উপায়ে হয় এবং রিপোর্টটা সেই আসে, সেই জন্য আমরা চাইছি মেদিনীপুর মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার জন্য।
কাঁথি tamluk কেন
দেখুন, যিনি যার স্কুল আমার ভাগনা হয়েছে, উনি হয়তো ওনার লোকাল যারা নেতৃত্ব আছে সেখানে, তারা হয়তো পয়সা পয়সা নিয়ে হয়তো কেসটাকে ম্যানিপুলেট করে চেঞ্জ করে দিতে পারে রিপোর্ট। সেই একটা আমি ভরসা হারাচ্ছি প্রথম। আর সেকেন্ড ইয়ে হচ্ছে, যা আমি চাইছি একটা পর্যাপ্ত ডাক্তার যে এইসব বিষয়ে বিশেষজ্ঞ, সেই যদি রিপোর্টটা করে আমি সঠিক রিপোর্টটা পাবো।
ঠিক। বলছি আর একটা প্রশ্ন রাখি যে এখন এই মুহূর্তে যারা অ্যারেস্ট হয়েছেন, মানে স্কুলের যারা স্থানীয় লোকজন রয়েছে, তারা কি দাবি করছে?
হ্যাঁ, তারা দাবি চাইছে যে আমাদের গ্রামে যেই ঘটনাটা ঘটেছে এটা যাতে আর আশেপাশে কোথাও না ঘটে, সেই দৃষ্টান্তমূলক একটা শাস্তির দাবি করেছে ওনারা। এবং যে সিভিক পুলিশ, তিনি সিভিকের একটা চাকরি করেন, তার এই যে বাজে কাজকর্মগুলো আগে থেকে বহুত দিন থেকে উনি চালিয়ে আসছেন বলে এলাকায় অনেক লোক বলাজন করছে। ইভেন থানার যত অফিসার কালকে গিয়েছিল সবার সামনে ওনারা গ্রামবাসীরা প্রতিবাদ করেছেন এইটা নিয়ে। তো এখনো পর্যন্ত ওনাকে অ্যারেস্ট করা হয়নি। তো সেই কারণে আমি চাইবো যে থানা ওনাকে অ্যারেস্ট করবেন এবং ওনার যথাযথ শাস্তির ব্যবস্থা করবেন। আর যদি ওনাকে অ্যারেস্ট করতে আমার থানা ব্যর্থ হয়, আমাদের লোকাল থানা, তো আমরা যেটা ইয়ং আমরা গার্জেন প্লাস আমাদের ইয়ং যারা আমাদের বাচ্চাদের বড় ভবিষ্যৎ কথা ভেবে আমরা পুনরায় পরবর্তীকালে মানে বহুত বড় একটা আন্দোলনে নামবো ওই এলাকাতে।
পরিবারের আরও দাবি, ওই সিভিক ভলেন্টিয়ারকে পুলিশ অ্যারেস্ট করলে জিজ্ঞাসাবাদের পর আরও হয়তো নতুন তথ্য উন্মোচন হবে, এমনটাই মনে করছেন।
বিশেষ করে যে ঘটনা ঘটেছে যে সেটা কতটা অস্বাভাবিক এবং ওই ছাত্র যে বাচ্চা ক্লাস 7-এ, তার পক্ষে ওইভাবে ঘটনা ঘটানো সম্ভব নয়, সেটা সকলেই বুঝতে পেরেছেন যে একটা পরিকল্পিতভাবে তাকে মার্ডার করা হয়েছে, মেরে ফেলা হয়েছে। তো সেখানে তদন্তে উঠে এসছে এবং আরও তদন্ত যত এগোবে তত পরিষ্কার হবে চিত্র, এবং তারপরে আরও পরিষ্কার হয়ে যাবে তার পিএম রিপোর্ট যখন আসবে। তো একটা নির্মম, একটা হৃদয় বিদারক ঘটনা, তার পরিবারকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই। তার মায়ের যে মানে কান্না, যেটা আমরা আমাদের নিজেদের মানে হৃদয় মন ভারাক্রান্ত সকলেরই। তো সেই জায়গায় কঠিন শাস্তির দাবি রাখবো।
Jahangir Badshah report, JB live news.
আপনারা দেখছেন JB live news, সব খবর সবার আগে।